আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যেহেতু বন্যার সময় কেউই ঠিকঠাক ভালো নাই, যেমন আমরাও ভালো নাই। আমাদের এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এমনকি বন্যার পানিও বাড়ি গেছে অনেক বেশি, বন্যার অবনতি হয়েছে অনেক বেশি। আমার এই ভিডিওটা আরও 3 দিন আগের। এখন পরিস্থিতি একটু ভালো হয়েছে, কিন্তু পানি বাড়তেছে, জানি না কি হইব। তো আমি সবার কাছে একটা অনুরোধ করব, আপনার আশেপাশে যারা আছে তাদেরকে, যাদের সামর্থ্য আছে তারা হেল্প করার জন্য চেষ্টা করবেন। আমাদের এলাকায় ইনশাল্লাহ আজকে থেকে প্রস্তুতি নেওয়া শুরু হয়েছে, তো আপনারা চেষ্টা করবেন সবাই সবার হেল্প করার জন্য। সাময়িক সময়ের জন্য মানুষ বিপদে পড়ছে, আর এই বিপদ থেকে উদ্ধার করা আমাদের কর্তব্য, যেহেতু আমরা প্রতিবেশী। তো সবাই চেষ্টা করবেন সবাই প্রতিবেশীরা হেল্প করার জন্য। দেখেন আমাদের এদিকে কেমন পানি হয়েছে, একবার পুরা টুপটুপ অবস্থা হয়ে গেছে আর কি। আমাদের ঘরের একবারে কর্নারে চলে আসছে, মানে সিঁড়ির এক সিঁড়ির কাছাকাছি চলে আসছে, কিন্তু ঘরের ভিতর ঢুকে নাই আলহামদুলিল্লাহ। এরপর আস্তে আস্তে কমছে, কিন্তু আবার গত 2 দিন থেকে একটু একটু বাড়তেছে, জানি না কেন। সম্ভবত ফেনীর ওদিক থেকে পানি চাপ দিতেছে, এই কারণে এই অবস্থা। তো বাবা চলে আসছে আমাদের দোতলার মধ্যে, আমাদের যে হাঁসের বাচ্চাগুলো আছে, চীনা হাঁসের, ওই বাচ্চাগুলোর খাবার দেওয়ার জন্য। আজকে কয়দিন অনেক বেশি বৃষ্টি, তো বৃষ্টির কারণে এদের ঠিকমতো খেয়াল রাখতে পারতেছে না, টেনশন, ঠিক আছে নি, বন্যা পানি উঠে নাকি, এ আর কি অবস্থা। তো এদেরকে উপরে খানা দিয়ে দিতেছে। দেখ, আমাদের এখানে দুই বয়সের হাঁস আছে, একগুলা প্রায় 2.5 মাসের উপর হয়ে গেছে, আরেকগুলা একটু কম আছে, 1.5 মাসের। তো একটু আগে যেগুলা দেখছেন খাঁচার ভেতরে ঢুকাইছে, ওগুলো একটু ছোট, আর যেগুলো এখন খাবার খাইতেছে এগুলো একটু বড়। দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। ইনশাআল্লাহ আশা করি এরা আরো দ্রুত বৃদ্ধি পাইবো। আমরা এখান থেকে একটা বিক্রি করবো না, কারণ এগুলো আমরা ব্রিডার হিসেবে রাখবো, দেখি কি হয়। তো বাবা একটা জাল পাচ্ছিল অনেক আগে, দেখেন আমাদের পুকুর পুরা একবার পুরাপুরি গেছে। তো বাবা জাল পাচ্ছে, কিন্তু এই জালে অতিরিক্ত পানি হওয়ার কারণে জাল অনেক নিচে চলে গেছে। তো বাবা চিন্তা করছে এই জাল এখানে রাখার কোনো প্রয়োজন নাই, এটা আস্তে আস্তে উঠে লাইতেছে। চারদিকে পানি উঠে গেছে, ওই হিসাবে এখন মোটামুটি ক্ষেতের মধ্যে মাছও আছে এই আর কি। কিন্তু জাল উঠানোর পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে জাল বাঁচিয়েতেছে না আর কি, জালের চাইতে পানি বেশি উপরে, তো এখানে জাল রাখি কোনো লাভ নাই। তো বাবা জাল উঠে লাইতেছে। মাশাআল্লাহ অনেকগুলা মাছ জালের মধ্যে আটকাইছে। তো আমি দেখাবো কতগুলা মাছ পাইছে ইনশাল্লাহ ঘরে যখন নিয়ে যাবো। মাশাআল্লাহ কতগুলা মাছ নিয়ে এসে দেখেন বাবা। এগুলা তো কই মাছ, কিন্তু অনেকগুলা মাছ অনেকের জালে বাজে দেখছি, সবগুলা মানে আমরা যেটা বলি বাটনা মাছ, মানে ফোনা মাছ আর কি। কার পুকুর থেকে বাইরে আল্লাহ ভালো জানে। অনেক মানুষ খুবই বিপদে পড়ে গেছে, অনেকের অনেক লস হয়ে গেছে এই আর কি। আল্লাহ একজনের উসুলে আরেকজনের পায় যেরকম আর কি। তো আপনাদেরকে এটাই বলবো, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাই হেল্প করবেন। এই বলে ভিডিওটা রাখছি আজকের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।